পুরো ভিডিওটা পরে দেখবেন, এর মাঝে আমি দুইটা কথা বলি। ভিডিও কিন্তু শেষ হয় নাই, ভিডিও আরও আছে, আপনারা পরবর্তীতে দেখে নেবেন। দেখুন একজন শাহবাগীর কি অবস্থা, একজন শাহবাগীর কি অবস্থা, পুলিশের সাথে কীরকম আচরণ করতেছে আপনারা দেখুন। এখন যদি পুলিশ অ্যাকশানে যায় তখন আপনারাই বলবেন যে আন্দোলনরত শিক্ষার্থীদের গায়ে পুলিশ লাঠিচার্জ করছে, গ্যাস গান মারছে, আক্রমণ করছে। তখন কিন্তু আপনারাই এই কথাটা বলবেন। পুলিশ আর কত ধৈর্য পরীক্ষা দিবে আপনারাই বলেন, ধৈর্যেরও তো একটা সীমা আছে। এইরকম যদি আচরণ করে পুলিশ তখন আর কত ধৈর্য ধরবে? এখন যদি পুলিশ অ্যাকশানে যায় তখন আপনারা বলবেন যে পুলিশ আন্দোলনরত শিক্ষার্থীদের গায়ে হাত তুলে। অথচ এই মেয়েটা একটা বিসিএস ক্যাডার, সিনিয়র এএসপির সাথে এরকম আচরণ করতেছে। এখানে কিন্তু সিনিয়র এএসপি একজন ডিউটিতে আছে, তার সাথে এই আচরণটা করতেছে। এখন যদি পুলিশ অ্যাকশানে যায় তখন দোষ হয়ে যাবে পুলিশের। আপনারাই বলুন পুলিশ আর কত ধৈর্য ধরলে ধৈর্যের পরীক্ষায় ফাঁস করবে, আপনারা বলুন এটা। এখন পুরো ভিডিওটা দেখুন, ভিডিও দেখে একটা মন্তব্য করে যান।
তাদেরকে কিন্তু
একদম কাজ করবি না।
তাদেরকে কিন্তু ভাই, কেমন করে ভাই? এই জানোয়ারদের যে কোনোভাবে ব্যবহার করা যায়। এই রাষ্ট্র কিভাবে সংস্কার হয়েছে?
শিক্ষকদের উপর টিয়ার শেল মারলো।